Good morning বন্ধুরা সবাই, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা আমার ফার্স্ট ব্লগ শুরু করলাম। তো এই যে কি ব্লগ করবো ঠিক বুঝতে পারছি না। আমি তো মনে হয় সারাদিনে আমার কোনো কাজই থাকে না, থাকে না বলতে করি না। আর এই যে কাজ বলতে আমার এই ঘরটা, এই ঘরের গোছ গাছ করাটাই আমার একটু কাজ, তাছাড়া আর কোনো কাজ নেই। তো নিজের ঘর তো নিজেকেই গোছাতে হবে। আমি এখন দেখো আমার ঘর এলোমেলো হয়ে আছে, তো ঘরটাকে এখন গোছাবো। শুধু সকালে উঠে বিছানাটা কোনো রকম করেছি, তো এখন সব এখানে জামা কাপড় চেয়ারের মধ্যে ভর্তি। আর এদিকে টেবিলের উপরে এখানে ঝুড়ি আছে, তারপর আরো কয়েকটা জামা কাপড় আছে। তো এখন এগুলোকে সুন্দর করে গোছাবো। তো আমি এই যে শুরু করে দিয়েছি আমার গোছগাছ। শুরু করেছি বলতে একটু কেটে কুটে দেখাচ্ছি, তো আমি ঠিক এডিটিংটা ভালো পারি না। তো আজকে প্রথম এটা এডিট করলাম, তো এডিটটা ঠিক ভালো হয়নি, তো আস্তে আস্তে শিখে যাবো আশা করি। তোমরা শুধু আমার একটু পাশে থেকো, তোমরা পাশে থাকলেই আমার উৎসাহটা বাড়বে। তো আমাকে হচ্ছে এগিয়ে নিয়ে যাও, সাপোর্ট করো। আশা করি তোমাদেরকে অনুরোধ করছি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আমি এডিট করতে ভালো পারি না, আস্তে আস্তে শিখছি, আশা করি শিখে যাব। তোমাদের হচ্ছে কেমন লাগলো আমার ব্লগটা একটু আমাকে শেয়ার করো, কমেন্ট করো। আর কি বলতে হয় আমি তো ঠিক জানি না, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না, আমি ঠিক বলতে পারি না, মানে কথাটা যে গুছায় বলবো সেটা বলতে পারছি না, কথাগুলো কেমন আটকে আটকে যাচ্ছে। তো এই দেখো আমার ঘর গোছানো হয়ে গেল। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘর গোছা কমপ্লিট। তো এই যে স্নান করে চলে এসেছি। তো চুল আশ্রয় নিয়ে এরকম করে একটু সিঁদুর দিয়ে বাইরে মনে গিয়েছিলাম একটু কিসের জন্য জানি। তো এখানে এসে এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। আর আমি একা না, আমার মেয়ে, আমি মেয়ে দুজনেরই চান হয়ে গেছে সকাল সকাল। তখন কটা বাজে যখন চান করেছিলাম তখন বাজে 11টা, 11টার দিকে আমাদের চান কমপ্লিট। কিন্তু চান হয়ে গেছে, চুল আঁচড়াও হয়ে গেছে। এখন কি করবো, এখন হচ্ছে মেয়েকে ডাকবো, মেয়ে কি করছে দেখি, মেয়ে কি করে।
কিছু করছিলাম এখানে, মনে ছিল না, আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছিলাম, তো কিছু একটা মনে খুঁজছিলাম, হয়তো চুলের এই ক্লিপটাই খুঁজছিলাম। ও আর একটা কথা বলছিলাম যে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন ফ্যান চলছিল, যদি এই সাউন্ডে কোনো সমস্যা হয় তো ক্ষমা করে দিও। তারপরে দেখো যে স্নান করার পর দেখছি বাবা আর মেয়ে মিলে আম পাড়ছে, ঘরের চালে উঠে আম পাড়ছে বাবা আর মেয়ে মিলে। মেয়ে তো খুব খুশি, উপরে উঠে আম পাড়ছে। আসলে বাবা গাছে উঠে আমগুলো পেরে ওখানে চালে রেখে দিয়েছিল, তো তখন ও মই দিয়ে উঠে করে চাল থেকে মানে গাছ থেকে চালে ফেলছে, এখন উঠে মই দিয়ে উঠে চাল থেকে পাড়ছে। ও নিজেই দিবে, কি খুশি। তো এই দেখো কতগুলো আম, আগে ছিল অনেক, তো ওগুলো হচ্ছে ভিডিও করা হয়নি, এতটুকুই ভিডিও করেছিলাম। তো ওগুলো ব্যাগে ভরা হয়ে গেছে, তোর বাবা যাবে আজকে চলে। আমগুলো সব রেডি, ব্যাগে ভরা হয়ে গেছে। তো এখন এই গাছে কয়েকটা নিবেদন হয়ে গেছে পারছিল। এই যে এখানে বাদল মামা আছে, বাদল মামাকে আম এখন ক্যাচ দেওয়া হচ্ছে, ক্যাচ। ওটাতে ও হচ্ছে বেশি করে আনন্দ পাচ্ছে, এখন ক্যাচ দিবে। এই যে
বাদল কি ঢুকেছে
এই কয়েকটাই পারছিল। আমাদের কাছে আমগুলো একটু বড় বড়, কিন্তু পাকলে পরে কেমন যেন হয়ে যায়। তো এই যে আমার মেয়ে আমাকে একটু আদর করে দিল। তো এখানে হচ্ছে ওই যে কাকিদের বাড়ির থেকে গান হচ্ছিলো, তো এর জন্য আমার ভয়েসটা দিতে চেয়েছিলাম, তো ভয়েসটা দেওয়া হলো না, তার জন্য গোটা ভিডিওটা ভয়েস ওভার দিয়েই করলাম আবার কি।
খেয়েছো? কি দিয়ে?
তারপরে এই যে স্নানের পর খাওয়া দাওয়া করে এসে বলছি কি করে ভাত খেলো,
আগে বলো কি দিয়ে, আগে বলো, আগে বলো, আমি ভিডিও করতেছি, বলো কি দিয়ে খাইছো? আর
আলু দিয়ে ভাত খেয়েছে বলছিল।
ওরকম করে
এরকম করে খাচ্ছে।
হুম, মাটি, ও বাটি, বাটিতে করে।
তো বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাই পাশে থাকো।